হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে বর্তমানে কয়েকটি জেলার পাটের বাজার জানাবো, অন্যান্য জেলা জানতে পারবেন। রাজশাহী জেলায় জানাবো, নাটোর জেলায় জানাবো, আর ফরিদপুর জেলায় জানাবো, আর কুষ্টিয়া জেলায়। রাজশাহী, নাটোর আর ফরিদপুর আর কুষ্টিয়া জেলা, চারটি জেলার আর খুলনা মেলমালিক ভাই কী বলেছে সে সম্পর্কে কথা বলবো। বাংলাদেশের সর্বোচ্চ বাংলাদেশের খুলনায় যেগুলো রেট দিচ্ছে ভালো মানের পাট, যেগুলো হচ্ছে নাটোরের পাট, সেগুলো 3800, 3700, 3900, 4000 পর্যন্ত খুচরা বেচা কেনা হচ্ছে এবং পাইকারি রেট চারের উপরেও মেলে দিচ্ছে, কিন্তু ভালো মানের পাটটা হতে হবে। খালি যে আপনারা যে একটা পাটের 4000-এর উপর রেট দিচ্ছে সে ধরে রাখবেন যে বাজার বলছেন যে এত টাকা তা না, কিন্তু পাটের উপর কোয়ালিটি করে তারা রেট দিচ্ছে মেলে। আসলে মেলে বিশেষণ করে আমরা জানতে পারছি যে সব জেলার পাটে সব রকম মেলে রেট দিয়ে থাকে। আসলে আমরা রাজশাহী জেলার পাটের আজকে বাজার, রাজশাহী জেলার পাটের বাজার আজকে বর্তমান যে রাজশাহী জেলার পাটের যে বাজারটা আমি দেখালাম যে সবগুলো ভালো মানের যে পাট, সে পাটটার বাজার দেখালো মিনিমাম 3800, 3900, 4000 টাকা ভালো স্কোয়ার লেভেলের যে পাটটা সে পাটটা বর্তমান আমরা জানতে পারছি যে 4000, 3900, 3800 কেন পাট তারা কি বনবে না? আসলেই পাট বনবে, ওই অঞ্চলে পাট বনবে, কিন্তু বাংলাদেশের ফরিদপুরের এলাকায় যে আমরা জানতে পারছি সেখানে ভালো মানের উন্নত পাট পাওয়া যাচ্ছে 4200, 4400, 3800 এবং কি চারের উপরেও। কিন্তু নিম্ন গ্রেডের পাটে 3800, 39, 4000, 4100, 200 এরমও পাওয়া যাচ্ছে। কিন্তু ভালো মানের যে পাটটা ভালো দাম আছে, খুলনা মেল মালিক বলেছে। আমরা কুষ্টিয়া জেলা সেখানে নিম্ন বাজার আমরা নিয়ে নিই। কুষ্টিয়া জেলা যদি ডিফারেন্স করে ফরিদপুর জেলা থেকে এবং কুষ্টিয়া জেলা যদি পাট ডিফারেন্স করা যায়, আমরা সেখানে জানতে পারছি যে কুষ্টিয়া জেলার যে পাটের অবস্থা সেখানে 1200 থেকে 1400 টাকা এবং 1200 টাকা এবং 1000 টাকা ডিফারেন্স থাকে ভালো মন্দ পাটের উপরে। এবং সর্বোচ্চ কুষ্টিয়া জেলার পাটের বাজার 1000, 1200, 1400 কম থাকে ফরিদপুরের থেকে। রাজশাহী থেকে 800, 700, 600 এরম ডিফারেন্স থাকে রাজশাহী থেকে কুষ্টিয়া জেলার পাটের বাজার। বর্তমান কুষ্টিয়া জেলার পাটের বাজার বেচা কেনা হচ্ছে 2800 থেকে শুরু করে 3400 পর্যন্ত। বেশিরভাগ বেচা কেনা হচ্ছে 3150 এরম বেচা কেনা হচ্ছে বেশিরভাগ। বর্তমান ভালো লেভেলের যে পাটগুলো আছে সেগুলো বেচা কেনা হচ্ছে বেশি লেভেলের। আমরা জানতে পারছি ভালো লেভেলের পাটও মেলা পাওয়া যায় বাংলাদেশে কুষ্টিয়া জেলার। কুষ্টিয়া জেলার পাট কিছু কিছু পাট বাইরে থেকে কিনে নিয়ে আসে, যেমন ফরিদপুরে, রাজশাহী, নাটোর, যশোর এইসব অঞ্চলও পাট কিনে নিয়ে আসে। বর্তমানে পাটের বাজারটা আমি জানাচ্ছি, তো অবশ্যই জানতে পারবেন যে কুষ্টিয়া জেলার পাটের বাজার যে বর্তমান কত টাকা করে। সেখানে 2800 থেকে শুরু করে 3150 এবং কি 3300, 3400 কোনো ভালো মানের স্কোয়ার লেভেলের পাট বেচা কেনা হচ্ছে। হাই লেভেলের পাটটা, নিম্ন গ্রেডের পাটটা 2800 থেকে শুরু করে 3100-র ভিতরে পাওয়া যাচ্ছে কুষ্টিয়া জেলার পাটটা।
কলকারখানা, সেখানকার সুতো ভালো হয় না, কাপড় ভালো হয় না, একথা জানিয়েছে কুষ্টিয়া জেলার পাট। বেশিরভাগ ভালো ভালো মানের পণ্য পায় বলে জানিয়েছে ফরিদপুর এবং পাবনা জেলা এবং কি রাজশাহী জেলা, নাটোর জেলা, এগুলোতে ভালো মানের পণ্য পায় এবং বস্তা, দড়ি এগুলো কুষ্টিয়া জেলার পাটের জন্য প্রযোজিত, এটা জানিয়েছে মিল মালিক ভাইরা। কুষ্টিয়া জেলার পাট আমরা জানতে পারছি তারা খুলনা যে গেজেট মেলে দিয়ে থাকে তারা ভালো মানের পাট পায় না সে।